গলের মধ্যে ক্যারিবিয়ান এক ধরনের ফ্লেভার আছে। একপাশে সমুদ্র, গলফোর্ট, আর একপাশে একটা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এই অপার সৌন্দর্যতে হঠাৎ করে ফিল সিমন্সকে দেখলে কোনো ট্যুরিস্ট ভেবে ভুল করতে পারে যে কেউ। ভাগ্যিস শরীরে তার বাংলাদেশের প্র্যাকটিস কিট আছে। ক্রিকেটীয় সম্ভবত এই একটা ব্যাপারই সাবেক এই ওয়েস্ট ইন্ডিয়ান অলরাউন্ডারের মধ্যে বিদ্যমান। এমনকি বাংলাদেশ দলের ওপরও তার তেমন কোনো প্রভাব নেই। তার চেয়ে বরং spin bowling coach Mushtaq Ahmed ক্রিকেটারদের কাছের মানুষ, সহকারী কোচ সালাউদ্দিনও তাই। এই দুজন মিলেই কোচিং পরিকল্পনা সাজালেন গলের নেটে। সিমন্স থাকলেন না থাকার মতো করেই। মুশতাক স্পিনারদের সাথে কথা বললেন, এগিয়ে গিয়ে শান্তকেও যেন কি বললেন। গলে সূর্যিমামা দেখা দিল দিন দুয়েক বাদে। তার মধ্যে অনুশীলনে নামা বাংলাদেশের কোচ শরীর এলিয়ে দিয়ে এদিক সেদিক উদ্দেশ্যহীনভাবে হাঁটলেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
একবার তাকে কেবল টেস্ট অধিনায়ক শান্তর সাথে কথা বলতে দেখা গেল, বাকিটা সময় তিনি নীরব দর্শক, যেন পরিবারের সেই বাবা যিনি নিজেকে বিলিয়ে দিলেও তার সাথে কারো কোনো বনিবনা নেই। অবশ্য ফিল সিমন্স নিজেকে বিলিয়ে দিতে পারছেন আর কোথায়। মাঠের খেলায় ফলাফল আনতে পারছে না বাংলাদেশ। আরব আমিরাতের বিপক্ষেও এখন বাংলাদেশকে সিরিজ হারতে হয়, টেস্ট ম্যাচ হারতে হয় জিম্বাবুয়ের বিপক্ষেও। সেই দায় কোচেরও কম নয়। চান্দিকা হাথুরুসিংহে বিদায় করে সিমন্সকে কোচ বানিয়ে এনেছিলেন সাবেক বোর্ড সভাপতি ফারুক আহমেদ। ফারুক আর বোর্ডে নেই। বাংলাদেশ দলের পারফরমেন্সের গ্রাফ এমন থাকলে সিমন্সও আর থাকবেন না বেশি দিন। কোচ আসবেন আর যাবেন, দলের ভাগ্য পাল্টাবে না, এটাই তো বাংলাদেশ দলের চিরায়ত পরিণতি। রবিউল ইসলাম রনি, Khela 71।